একটা প্রশ্ন স্টুডেন্টরা প্রায় করে, সেটা হলো সিলোম জিনিসটা আসলে কি? সিলোম হলো একটা দেহ গহ্বর। দেহ গহ্বর মানে হলো দেহের মধ্যে একটা ফাঁকা স্থান। এখন ফাঁকা স্থানটা কিভাবে তৈরি হয়? আমাদের দেহের যে বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গ আছে, সেই অঙ্গগুলো থেকে দেহের যে প্রাচীর, তার মাঝখানে যে ফাঁকা স্থানটা, সেই ফাঁকা স্থানটাকে আমরা দেহ গহ্বর বলি। বিভিন্ন অঙ্গ আছে, দেহ প্রাচীর আছে, এই অঙ্গ থেকে দেহ প্রাচীরের মাঝে যে ফাঁকা স্থান সেটাই হলো দেহ গহ্বর। এখন সব দেহ গহ্বর কি সিলোম হবে? না, সব দেহ গহ্বর সিলোম না। এর শর্ত আছে। প্রথমত হলো এই দেহ গহ্বরটা মেসোডার্মাল ভ্রূণীয় স্তর থেকে উদ্ভূত হতে হবে। এটার মানে কি? আমরা জানি আমাদের ভ্রূণীয় স্তর থাকে এক্টোডার্ম, মেসোডার্ম, এন্ডোডার্ম। তার মধ্যে এই যে দেহ গহ্বরটা সেটা মেসোডার্ম যে ভ্রূণীয় স্তর সেখান থেকে উদ্ভূত হতে হবে, আর এটা পেরিটোনিয়াম আবরণী দিয়ে আবৃত থাকতে হবে। যদি কোনো দেহ গহ্বর এই শর্তগুলো পূরণ করে তবেই সেটা হলো সিলোম।